আসসালামু আলাইকুম। খুব মনে কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে আজকে লাইভটাই করতে আসলাম। বাংলাদেশের আজকে যে অবস্থা, মানে যেই শোকটা আমরা বহন করছি সেটি খুবই কষ্টদায়ক। এই যে এই স্কুল থেকে এসে আমার মেয়ে ক্লেগুলো দিয়ে এগুলো বানাচ্ছিল, তখন একটা বিশ বাজবে বেলা। আমার হাজবেন্ড ফোন করে যে টিভি দেখার জন্য, মাইলস্টোনে কলেজে, স্কুল অ্যান্ড কলেজে এরকম বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিশু হয়তো মারা গেছে। তো আমি দেখি, দেখে তো মানে সারাক্ষণ শুধু ফেসবুকে জিনিসগুলো আসতেছে, আর মায়ের মন মানে বারবার সেখানে সন্তানের মুখ ভেসে উঠতেছে। স্বাভাবিক, সেটা প্রত্যেকটা বাবা মার সেরকমই একটা ফিল হবে। তো যারা আহত আছে তাদের রক্ত প্রয়োজন হচ্ছে বা বিভিন্ন জিনিসের প্রয়োজন হচ্ছে, আমরা যে যেখান থেকে পারি ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা মারা গেছে আল্লাহ সেই ফ্যামিলিকে শোক বহন করার তৌফিক দান করুন এবং অবশ্যই তাদেরকে বেহেশতের সর্বোচ্চ, একদম সর্বোচ্চ আসন দান করুক। আমি গতকালকে হয়তো অনেকেই ভিডিও দিয়েছে বা শোক বার্তা দিয়েছে, আসতে পারতাম, বাট আসিনি, কারণ আমার নিজের বিষয়টা হজম করতেই কষ্ট হচ্ছে, কথা কিভাবে বলবো। তো একজন বাচ্চা হারানোর কষ্টটা শুধুমাত্র সে বাবা মাই বুঝবে, এটা দুনিয়ার আর কেউ অতটা বুঝবে না। তবে অতি দুঃখের সাথে একটা বিষয় জানাচ্ছি, ওখানে অনেকে মানে রাজনীতিবিদ অনেকে দেখতে যাচ্ছেন, তো নাম উল্লেখ করছি না, অনেকে দেখতে যাচ্ছেন। তো এখন প্রয়োজন হচ্ছে ওদের রক্ত, স্বজনরা খুঁজতেছে সেটা সহযোগিতা করা, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে দ্রুত নিয়ে যাচ্ছে, সেখানে রাস্তাঘাট ক্লিয়ার করে দেওয়া। এখন দেখতেছি যে তারা দেখতে যাচ্ছে, তাদের পিছনে পনেরো বিশ জন প্রটোকল আসতেছে।
তাদেরকে মানে নিরাপদ দিচ্ছে, ঠিক আছে? আর্মি, পুলিশ তারা তাদেরকে নিরাপদ দিচ্ছে, যে যেখান থেকে আসতেছেন, সেটা উপদেষ্টা হোক, জামিতের আমির হোক বা যে কেউ হোক। ভাই এখন কি দেখতে আসার সময়? যারা বার্ন ইউনিটে আছেন এরা তো সাথে সাথে বাড়ি যেতে পারবে না, তাদের যে কন্ডিশন, ঠিক আছে, সাথে সাথে যেতে পারবে না। তো আপনার পরে আসেন না, পরিস্থিতিটা কিছুটা শান্ত হোক তারপরে আসেন। এখন তো ওদের চিকিৎসার দরকার, রক্তের দরকার। মানে এটা কি বাংলাদেশ আসলে বুঝতেছি না। মানে এখন প্রটোকলের দরকার হচ্ছে ওর। এখন ওদের পিছনে একজন আসতেছে, তাদের পিছনে যদি পনেরো বিশ জন প্রটোকল দিয়ে রাখা হয়, তাহলে এখন আপনারা দেখেন কিভাবে মানে মানে পরিস্থিতিটা আরো বেশি ওখানে মানে জ্যাম হচ্ছে, ওখানে হালকা হচ্ছে না। যাই হোক, আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে বর্তমানে কোনো কথাই বলতে চাচ্ছি না, যেহেতু পুরো বাংলাদেশটাই এখন ধ্বংসের মুখে চলে গেছে। যে কোনো সময় হয়তো দেখা যাবে যে পুরো বাংলাদেশটা মানে বাংলাদেশটাই নাই, এরকম একটা ব্যবস্থা মানে হতেও পারে নাও পারে, জানি না আসলে, কোনো মন্তব্য করাই ঠিক না বর্তমানে যে পরিস্থিতি দেশের। মানে এগুলো কি বলবো, ছোট ছোট বাচ্চা কিছু চলে আসতেছে রাজনীতিতে, দল গঠন করে ফেলতেছে, খুব ভালো কথা, ছোট ছোট বাচ্চারা দেশ গঠন করবে। আরে বাবা, একটা আমি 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 দেখেছি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ওই ছোটকাল থেকে যদি কোনো একটা দল পছন্দ করে, সেটা যেতে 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 বৃদ্ধ বয়সে গিয়ে দেখি যে তারা সেখানে কোনো পদ নিল বা কিছু নিল, এরকম কোনো বিষয়। যাই হোক, এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না। দেশের যে পরিস্থিতি, আপনারা এখন অযথা অযথা দেখতে যাওয়ার উসিলায় ওখানে ভিড় বাড়াবেন না। আপনাদের দেখার অনেক টাইম আছে। আপনারা নিহত আহতদের পরিবারের পাশে দাঁড়ান, অর্থ দিয়ে হোক, যেভাবে হোক, রক্ত দিয়ে হোক, যেভাবে হোক সহযোগিতা করুন। এটাই আপনাদের এখন একমাত্র কাজ। দেখতে গিয়ে কোনো লাভ নাই। দেখতে গিয়ে কি করবেন আপনারা? ওখানে ভিড় বাড়াবেন, তার থেকে দেখার কোনো এখন দরকার নাই। আপনারা যে যার অবস্থান থেকে সহযোগিতা করুন। যে সমস্ত বাচ্চারা মারা গেছে, এটা বলার কোনো ভাষা নাই। আবারও বলছি, ওই পরিবারটাকে যাতে আল্লাহ এই শোকটা সহ্য করার তৌফিক দেখ। আসলে মানুষের হায়াত মত সব আল্লাহর হাতে।
বাট এই ছোট ছোট বাচ্চাগুলো এইভাবে চলে যাবে, এইভাবে মানে দশটা মিনিট পরে হয়তো তারা বাসায় চলে যেত। বাবা মা, কিছু বাবা মা গার্ডিয়ান চলেও এসেছে স্কুল প্রাঙ্গণে বাচ্চা নেওয়ার জন্য, বাট তাদের চোখের সামনে তাদের বাচ্চাগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এটা মেনে নেওয়াটা আসলে অনেক অনেক কষ্টকর। তো নামাজ পড়ে আল্লাহর কাছে একটাই দোয়া করবেন সবাই, যাতে মা বাবা এরা যাতে এই শোকটা নেওয়ার, মানে শোকটা সহ্য করার যাতে আল্লাহ তৌফিক দেয়। বাংলাদেশে আমি এরকম ঘটনা আমি আমার জানা মতো আমি আসলে এরকম দেখিনি, এ কারণে এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। আর ছোট ছোট বাচ্চা, এদের বয়স কত, আইডি কার্ডগুলো দেখে তো আরো বেশি কষ্ট লাগতেছে। তো মিডিয়ার কর্মী যারা আছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন বা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যেই ছবিগুলো দিচ্ছেন, লাশের ছবিগুলো দেখাচ্ছেন, ভিডিও করতেছেন, এগুলো একটু মিউট করে দেখান। মানে এগুলো তো সবাই নিতে পারে না, হ্যাঁ, সবাই সহ্য করতে পারে না, সে ক্ষমতা সবার নাই। তো এটা তো আসলে মানে কি বলবো, এটা তো আসলে একটা মানবিক দিক দিয়ে হলেও আপনাদের এগুলো মিট করে দেওয়া উচিত। সবাই তো আর নিতে পারে না ভাই। তো আপনারা দেখতেছি ওপেন এগুলা দিচ্ছেন, ওপেন দেখতেছেন। তাহলে ওপেন যখন আসলে দেখি না, আমি নিজেও সেখানে অনেকক্ষণ ধরে তাকায় থাকি, দেখি, বাট এরপরে তো এগুলো মাথায় ঘুরতে থাকে, টেনশন, মানে মানে কি দেখতেছি, কি হচ্ছে। যারা হার্টের পেশেন্ট তাদের অবস্থা তো অনেক খারাপ হয়ে যায়। তো আপনারা এগুলো একটু ওইভাবে দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, বিগত বছরগুলোতে দেখতাম যে সেগুলো মিট করে দিত, সেটা এরকম একটা মনে হয় আইন ছিল। হ্যাঁ, আমি যতটুকু জানি, আমার ছোট স্বল্প পরিসরে পরিজ্ঞানে যেটা বলে, ওরকম কোনো কিছু একটা ছিল, হ্যাঁ, যেটা বর্তমানে নেই। বর্তমানে পিটায় পিটায় মেরে ফেলতেছে মানুষকে, সেটাও দেখতেছি একদম দেখাচ্ছে, মানে রক্ত ব্লাড কিভাবে মারতেছে, মানে ভাই একটু একটু মিট করে দেখান না, ঠিক আছে? এটা নিতে পারে না তো সবাই। তো এখন যে আপনারা পোড়া লাশগুলো দেখাচ্ছেন, এগুলো সবাই নিতে পারতেছে না তো, এগুলো নিতে পারতেছে না। আপনারা এগুলো একটু মিউট করে দেখান। আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করতেছি, বা কন্টেন্ট ক্রিয়েটার যারা দেখাচ্ছেন দেখতেছেন তাদের কাছে অনুরোধ করছি, বা যারা পার্সোনালি ছাড়তেছেন সবাইকে বলতেছি ভাই, এগুলো কষ্টসাধ্য। আর যেই যার যার ক্ষতি হচ্ছে বা যার লাশটা দেখাচ্ছেন বা যার জিনিসটা দেখাচ্ছেন, তার আত্মীয় স্বজনরা বুঝেন, তারা তারা ওইটা দেখে কি পরিমাণ তাদের অবস্থাটা খারাপ হচ্ছে। আমরা সামান্য কিছু ভিউর জন্য বা কিছু লাইক কমেন্ট এগুলার জন্য ভাই কাজগুলো করি, এগুলো আসলে ঠিক না। এগুলা আগে মানবতা, হ্যাঁ, মানবতা থাকলে না আর আল্লাহ তাআলা যদি সাফল্য লেখে রেখে থাকে, হ্যাঁ, তাইলে ভাই এমনিই ভিউজ হয়ে যাবে, এমনিই লাইক কমেন্ট পেয়ে যাবেন। এরকম দেখিয়ে যে কোনো অসুস্থ মানুষকে আরো অসুস্থ বানানোর কোনো যুক্তিকতা দেখতেছি না। তো আমি আবারও পরিসরে বলছি, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর শোক পরিবারগুলোকে তো আসলে আর বলার কিছু নাই, তারপরেও আল্লাহর কাছে দোয়া দোয়া করা ছাড়া আসলে এখন করার কিছু নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই শোকটা সহ্য করার তৌফিক দান করুন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা মনে করে থাকেন যে আমার কথাগুলো এভাবে বলা উচিত হচ্ছে না, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একজন মায়ের মন থেকে কথাগুলো বলা, কারণ সন্তান আমারও আছে, সে কারণে হয়তো কষ্টটা অনেক বেশি লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কষ্ট লাগে কেন?